ওয়েট নেয়, আমাকে নিয়ে এই গাড়িটা চলে। মাত্র ৭৫০০ টাকা হলে, মাত্র ৭৫০০ টাকা। এটাতে ৭০০ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে আজকে। আর এইটা দেখেন, ৭০ কেজি ওয়েট নেয়, আমাকে নিয়ে এই গাড়িটা চলে। মাত্র ৭৫০০ টাকা হলে আপনার বাচ্চার জন্য এক্সেল বাইক নিতে পারবেন। এবার ঈদে নতুন মডেল চলে আসছে, এক্সেল বাইক রিচার্জেবল, চার্জ দিয়ে চালাতে হয়, এখন আর কষ্ট করে প্যাডেল দিয়ে চালাতে হবে না, রিচার্জেবল। ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা গাড়ি নিয়ে আসছি, মাত্র ৭৫০০ টাকা। আর এটার কিন্তু চারি সাইডে লাইটিং আছে দেখেন, প্রত্যেকটা সাইডে লাইটিং আছে দেখেন। আর এটা কিন্তু আপনার রিয়েল গাড়ির মতো, এই যে দেখেন হাত ঘুরাইলে চলবে, সামনে দিব এটা ঘুরাইলেই গাড়িটা দৌড় দিবে, সামনে যাবে, প্লাস আপনি কিন্তু এটা পিছনেও যাবে, ঠিক আছে। আর এটা কিন্তু তিনটা চাকা, বাচ্চা পড়বে না। এই দেখেন একটা, দুইটা, আর একটা হলো সামনে, তিনটা চাকা। আবার এটাতে কতটুকু চার্জ আছে আপনি কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। পেন ড্রাইভ দিয়ে গান শুনতে পারবেন, গাড়ির ভিতরেও গান আছে, ঠিক আছে। আর এইটা চার্জ দিবেন হলো এই যে এখান থেকে চার্জিং পোর্ট দেওয়া আছে, পায়ে ব্রেক আছে, ঠিক আছে। সাথে ৫ বছরের ওয়ারেন্টি আছে। এটা যে কোনো প্রবলেম হবে আমি ফ্রি সার্ভিস করে দিব, ঘরে বসে নিতে পারবেন মাত্র ৭৫০০ টাকায়।